জীবনে একটা অক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়েনি একটা রোজা রাখেনি জীবনে এক দিনের জন্য পর্দায় থাকেনি আশ্চর্য হচ্ছে না এদের মধ্যে এক গোষ্ঠী বলতেছে একজন বলতেছে যে খাদিজা রাজি নামাজ পড়ে নেই পর্দা করেন নাই এটা দিয়ে সে কি বুঝাতে চাইল এটা নামাজ না পড়লে জানাতে যাওয়া যায় পর্দা না করলে কোনো সমস্যা নেই মানে তার বুদ্ধি লইব একটু ভয় করে না আমি প্রত্যেকটা কথা কিন্তু আমার জিজ্ঞাসা করে তারা কোরআন দিয়ে বক্তি করতে পারে না আলোচনা করতে পারে না সালের জীবনী আলোচনা করতে পারে সারাদিনও শেষ হবে না নসুলের জীবনী আলোচনা শেষ হবে না এরা দেখবেন যে এমন এমন কথা বলবো আপনাকে এটা তাক লাগানোর জন্য আপনি কি আশ্চর্য হচ্ছেন না এদের মধ্যে এক গোষ্ঠী বলতেছে একজন বলতেছে যে খাদিজারা দিয়ে নামাজ পড়েন নাই পর্দা করেন নাই এটা দিয়ে সে কি বুঝাতে চাইলো এটা নামাজ না পড়লে জানাতে যাওয়া যায় পর্দা না করলে কোনো সমস্যা নেই মানে তার ভোট দিলে হইব এটা দিয়ে দিনটাকে মানুষের কাছে খেলনা খেলতে মশা বানাই করছে এই গোষ্ঠী এরা খেলতে মশা বানাই করছে এরা প্রথমে মিথ্যাচার করছে

এগুলি দিয়ে নিয়ে আপনি দিনের কাজ করবেন কি বুঝাতে চাচ্ছেন কি মেসেজটা কি গেছে মানুষের কাছে মেসেজটা কি গেছে অর্থ হলো জানলাতে যাওয়ার জন্য বসে বসে এই চিন্তা নিয়ে করে কুখুনি চিন্তা নিয়ে বসে মানুষ লালন করে বসে বসে কখন কোন সলাতে দিন ছিল পরবা হয়েছে কখন মারাজের রাতে কিন্তু এর আগেও দিন সলা এর আগেও সলা ছিল সাল্লা সাল্লাম সলাপ করছিলেন একবার দুইবার বহুবার সালাত করছেন যখন চলাপ করছেন তার পিঠের উপরে কি উঠে দেওয়া হয়েছে এগুলি কি এগুলি কি সব মক্কায় মদিনায় মক্কায় কখন এটা যখন শুরুতেই যখন এগুলি করছে আরো কত কিছু হয়েছে এই সময় একটা দুইটা নাকি আবুদারা দেব মারতে গেছে সোল্লা সালাম আবার সামনে নামাজ নিয়ে নামাজ পড়তো নামাজ পড়ে বসেছে দোয়া করেন না কেন আর ওরা ঢুকে শুনতেছে তারপরে দেখছেন এরা দিনের ক্ষতি করেছে দিনের কি উপকার করছে এরা ক্ষতি করতেছে এরা না জেনে না জানা না কথা বলা ভালো না জেনে কথা কেন বলে কত কিছু ইচ্ছা করলে বলতে পারে কিন্তু একটা বলে তাক লাগানো কেন দরকার আপনার পাক লাগানো দিন নয় দিন হচ্ছে যেটা আছে এটা বলা মানুষদেরকে তাহলে শিক্ষা দেন আপনার এই কুষ্টিয়ার মানুষদের তাহলে শিখে বলে আমার তো লাভ আপনারও লাভ শেষ ফল কিন্তু আপনি নিবেন শেষ হাসি আপনি হাসবেন কিন্তু আপনি মিথ্যাচার করতেছেন কেন আপনি দ্রুত ফল পেতে চান কেন যেই ফল দাঁড়িয়ে যদি দ্রুত ফেল ফল আশা করে সেই দাড়ি কখনো সফল হয় না দাঁড়িয়ে লেগে থাকতে হয় লেগে থাকতে হয় লেগে থাকতে কখন আল্লাহর রহমত হবে যে মাদৌরা কথা সঙ্গে মাদহুরের মনটাকে আলো করে দিবে দিনের দিকে ফিরিয়ে দিবে